কেন তুমি গায়ে হাত কার হাতে দিলা তুমি তুমি গায়ে হাত দিবে না ঠিক আছে হ্যাঁ
তুমি এখা- তোমার গা- গায়ে হাত দিলে তুমি চুপচাপ বসো তোমাকে হাত দিয়ে সরাইছে গায়ে হাত দিলে তোমার
अभी मजा आएगा ना भिड़ो।
ও ভাই ওঠো চুল কেটে দাও।
চুল কিসের কাটা হয়েছে ভাই তুমি বসো না এটা তো বসাইছি এটা তো বসাইছি
উঠো হ্যাঁ বসালছি মানে আমি আগে কাটবো ঠিক আছে হ্যাঁ আসা মাত্র আমাকে চিনো তুমি কেমন কথা মানে আমি ডন এখানকার উঠো ভাই উঠো উঠো আমি এখানে বসবো না ঠিক আছে আমি ডন এখানকার আমাকে চিনো তুমি গায়ে হাত কেন তুমি গায়ে হাত কার হাতে দিলা তুমি তুমি গায়ে হাত দিবে না, ঠিক আছে?
তুমি আসা মাত্র তোমাকে বসতে দেবো কেমন কথা বলছো তোমাকে আমি চিন্তা কেন যাবো তুমি চুপচাপ এখানে বসো তোমাকে তো বসতে বলছি এই, তুমি যত বড় ডান হাত তুমি এখা- তোমার গা- গায়ে হাত দিলে তুমি চুপচাপ বসো তোমাকে হাত দিয়ে সরাইছি গায়ে হাত দিলে
হ্যাঁ।
তোমাকে তো বলছি যে চুল কেটে দেবো তুমি বসো না এটা বসাইছি এখন
আমি বসবো কেন আমাকে তুমি চিনো এই কাবিলপুরকে জিজ্ঞেস করবে
তুমি কাবিল পুরো যত বড় ডান হোক তুমি চুপচাপ বসো এখানে তারপর তুমি আসবে।
তুমি দোকান থেকে বাইর করছো কেন কি গায়ে হাত কেন দিচ্ছ জি তুমি আব- তুমি কি বলতে চাইছো তুমি গায়ে হাত দিয়ে কি বলতে চাইছো তুমি চুল কেটে দেবে না চুল কেটে দেবে না শার্টে নামিয়ে দেবো দেখবে তুমি তুমি দেখবে কি নামাচ্ছি তো নামাবো
তুমি দোকানে ঢুকতে না বুঝলে তুমি দো- তুমি দোকান থেকে বাড়াও তুমি দোকান থেকে বাড়াও তুমি এখানে বসো এটা কাটা হবে তারপর তুমি কি বলতে চাইছো তুমি কি বলতে চাইছো তুমি কি বলতে চাইছো হুম তোমাকে তো বলছি চুল কেটে দেবো কেন সাটাটা নামাবে সাটা নামা তুমি কি করে নামাইছো তুমি সাটাটা নামাও কি করে নামাইছো তুমি নামাও নামাও সাটাটা চুপচাপ দোকানে চুল আছে বসো
चोद।
আমি বসবো না আমি বসার লোক নয় তুমি চুল
তুমি কোন কার লোক না তুমি যত বড় লোক হবে বসো না যে ভাই এখানে আবার গায়ে হাত ধরতে আসছে তোমাকে বসতে বলছি তোমার আধ ঘন্টা আগে থেকে আছে।
আবার গায়ে হাত কেন জি আবার গায়ে হাত তুমি কেন দিবে আমি বসবো না তো আমি তুমি ডনের
তোমা- তোমার আধ ঘন্টা আগে থেকে আছে তা তোমাকে বলা হয়েছে চুপ আছে তারপরে তোমাকে দিয়ে দেবো
আমার আধ ঘন্টা একদিন আগে থেকে হই কিন্তু আমাকে আগে দিতে হবে তারপর তুমি ও
তুমি চুপচাপ বসো এটা কাটা হবে তারপরে তোমাকে দেওয়া হবে
তুমি কি বলতে চাই এই, তুমি কি বলতে চাইছো জি?
আমার গায়ে কেন হাত দিচ্ছ তুমি দোকানে কে বলো
তুমি উঠো
তোমার গায়ে হাত দিলে তুমি চুপচাপ বসো এখানে। বসো বসো
अभी मैं गाली नहीं दे सकता
শাটার মারা নামিয়ে দিব
भाई गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है वरना मैं ऐसे ऐसे गाली दूं ऐसे ऐसे
কি বলছো তুমি তুমি গায়ে হাত কেন দিচ্ছ জি
তুমি গায়ে
गाली
তুমি গায়ে হাত কেন দিবে
হাত
दूं ना जिंदगी भर याद रखे ये बड़े हुए।
তুমি কার গায়ে হাত দিলে কেন মানে তুমি আমি কাজ কি করবো আমাকে তুমি আগে চুল কেটে দিবে দেখো তুমি গায়ে হাত দিবে না ঠিক আছে
কেন তুমি গায়ে হাত দেওয়ার কাজ করেছো বলে তোমাকে গায়ে হাত দিচ্ছি তোমাকে চুপচাপ বলছি তুমি দোকানের ভিতরে ঢুকিয়ে না চলো তুমি দোকানটা বাঁচাও
শাটার নামিয়ে দেবো মারা কি বলছো তুমি তুমি ঢুকো অটো অটো
সাটা তুমি কি করে নামাইছো? তুমি সাটা নামা কি করে নামাইছো যা দোকান থেকে চলে যাও।
अब देख तू अब देख तू
তুমি গায়ে হাত কার গায়ে হাত দিচ্ছ জি তুমি
ওটা কাটা হবে তারপরে
अब तू गया बेटा अब तू गया देख तेरी
কোন সাহসে গায়ে হাত দিচ্ছ
ওটা কাটা হবে তারপরে তুমি ভিতরে
औकात मैं दिखाता हूँ तुझे।
আমার আগে ভাগো।
ঢুকিয়ে না।